নমস্কার প্রিয় দর্শক, বনানী অর্গানিক গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গাছ লাগানোর জন্য আমরা আমাদের চ্যানেলে দেখাচ্ছি যে সবসময় ইউজ অ্যান্ড থ্রো যে সমস্ত প্যাকেট, সেই প্যাকেটগুলো দিয়ে আমরা এই গাছ লাগিয়েছি। সুন্দরভাবে গাছটা দেখাবে, আপনাদের টব কিনতে হবে। টবে গাছ হলে দেখতে তো দারুণ, কিন্তু টবের দাম প্রায় অনেক পড়ে যায়। কিন্তু আমার কাছে একটা সমাধান আছে যে এইরকম রঙের বা স্যানিটাইজার বা কোনো কেমিক্যালের ড্রাম বাজারে কিনতে পাওয়া যায়। কোথায় কিনতে পাওয়া যায় আমি আপনাদের সব ঠিকানা বলে দেবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এই ড্রামকে যদি আমরা গাছ বসাই, এই ড্রাম হচ্ছে বেশ মজবুত, রোদ জল এবং বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগেও ওই অক্ষত থাকে। তাই এই ড্রাম দিয়ে যদি আপনারা টব করেন তাহলে এ হচ্ছে দীর্ঘস্থায়ী হয় এবং খরচও কম হয়। এই ধরনের একটি ড্রামের দাম পড়বে প্রায় 90 থেকে 100 টাকা। কিন্তু এটাকে কাটলে দুটো ড্রাম হবে, দুটো টব বা হাফ ড্রাম হলো, সেখানে আপনার টব হিসেবে ব্যবহার করতে পারবেন। যেমন আমি এই একটা ড্রাম, এই একটা টব ব্যবহার করেছি, এই একটা, হ্যাঁ, এই একটা টব একে সুন্দর দেখতে লাগছে। পজ করে দাও। এটা বেগুন গাছ লাগিয়েছি, এতে গার্নিশিং করার জন্য সুন্দর ঘাস ফুল লাগিয়েছি। ঠিক আছে, এদিকে এদিকে। এবার গাছ যদি বড় হয় তাহলে এই ড্রামকে আপনারা এইখান থেকে কাটবেন না, এইখান থেকে কাটলে তাহলে ড্রামটা অনেক মাটি ধরবে, অনেক বড় হবে এবং অনেক বড় গাছকে ধরে রাখতে পারবে। এটা একটু ছোট সাইজ, এর দাম 10 থেকে 20 টাকা কম। এটা কাটলে দুটো হবে। আবার এইখান থেকে যদি কাটি তাহলে এটা একটা টব হবে, একটা টব হবে এবং অনেক মাটি ধরবে। যেমন গাছ আপনি পছন্দ করবেন, যেমন গাছ ভাববেন সেই অনুযায়ী এর টবটা তৈরি করতে হবে। যদি গাছ ছোট হয় তাহলে হাফ টব করুন, আর গাছ যদি বড় হয়, বেশি মাটি দরকার হয়, তখন এটাকে এইখান থেকে কেটে উড়িয়ে দিন, দিয়ে এটা টব হয়ে যাবে। ড্রামটাকে কাটার জন্য আপনাকে হয় টেন্সার ব্লেড দিয়ে কাটতে হবে অথবা কোনো ইয়ে দিয়ে কাটতে হবে, কোনো কাটার দিয়ে কাটতে হবে। এটার মাপ আছে 1 ফুট 4 ইঞ্চি, মানে প্রায় 16 16.5 ইঞ্চি। তাহলে এর হাফ হবে আপনার 8-এর একটু বেশি, 8-2। এইটা হচ্ছে এর হাফ মাপ। এইভাবে ধরে ধরে মাপতে পারেন, আবার রেখেও মাপতে পারেন। এই ড্রাম কাটার জন্য এরকম কাটার যদি আপনারা ব্যবহার করেন তবে সবচেয়ে খুব ভালো। আর যদি এরকম কাটার যদি না পান তাহলে টেন্সার ব্লেড দিয়ে ফুটো করে ঘষে ঘষে আস্তে আস্তে কাটবেন।
এবার আমরা এখানে ফুটো করে দেবো, তলায়ও ফুটো করবো, এইরকম জায়গায়ও ফুটো করে দেবো। দাগ দিয়ে দিলাম। দুটো সমান মাপের ইয়ে হয়ে গেল। যদি এটা একটু ছোট মনে হচ্ছে, কিন্তু এর হাইটটা এদিকের এর টপটা একটু বেশি আছে।